আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি মুরগির মাংস রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে আদা বাটা, রসুন বাটা আর গরম মশলা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। সবগুলো কষানো হয়ে গেলে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ আর সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এবার মুরগির মাংসগুলো দিয়ে দেব। মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। মুরগির মাংসগুলো একটু পরপরই নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। মাংস যত কষানো হবে তত টেস্ট হবে। ভালো করে কষানো হয়ে গেলে এবার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এবার আরেকটু নেড়ে দেব। আমার মাঝখানের ভিডিওটি একটু ডিলেট হয়ে গেছিলো, তাই আলুর ক্লিপটি নিতে পারিনি। দেখুন কি সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।